পর্যটকদের জন্য বড় ধরনের সুখবর দিল গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসির সদস্যরা। এখন থেকে এক ট্যুরিস্ট ভিসাতেই Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতের মতো উপসাগরের ৬টি দেশ অনায়াসে ঘুরে বেড়াতে পারবেন পর্যটকরা। জিসিসি গ্র্যান্ড ট্যুর ভিসা এই বছরের শেষের দিকে চালু হবে। ভিসাটি হবে সেনজেন ভিসার মতো। অ্যারাবিয়ান ট্রাভেল মার্কেটের আওতাভুক্ত নতুন এই ভিসায় এই ৬ দেশে ৩০ দিনের বেশি অবস্থান করা যাবে। সেনজেন ভিসা যেমন এই অঞ্চলের পর্যটন খাতকে সাহায্য করেছিল, তেমনি গ্র্যান্ড ট্যুর ভিসাও উপসাগরীয় অঞ্চলের পর্যটন বিকাশে সহায়তা করবে। এছাড়া জিসিসির ৬টি দেশের মধ্যে যাতায়াত আরও সহজ করতে অবদানও রাখবে। নতুন এই উদ্যোগের মাধ্যমে ২০৩০ সালের মধ্যে মধ্যপ্রাচ্যের এই ৬ দেশে পর্যটক সংখ্যা ১২ কোটিতে উন্নীত করতে চায় জিসিসি। ভ্রমণ ও পর্যটন শিল্পের ব্যবসায়ীরা বলছেন, প্যাকেজগুলির মধ্যে ৩টি দেশে ২ রাত্রি যাপনের জন্য দর্শনার্থীদের খরচ হতে পারে ৪ থেকে ৫ হাজার দিরহাম। প্রাথমিকভাবে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবে এই প্যাকেজ চালু করা হবে। পরবর্তীতে অন্যান্য দেশেও পাওয়া যাবে প্যাকেজগুলি। অফারের কারণে প্রায় ২৫% পর্যন্ত সাশ্রয়ী হবে এই ভ্রমণে।